আমার প্রিয় মানুষটা আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করার পর ব্লক দেওয়ার আগে শেষে একটা মেসেজ দিছে। তো চলো সবাই দেখি আমার প্রিয় মানুষটা আমাকে সারা জীবনের জন্য শেষ মেসেজটা কি বলে গেছে। সে বলে, আমার বিয়ে তোমার সাথে হবে না, অন্য কারোর সাথে হবে, যাকে আমি চিনি না জানি না। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আমাকে টাচ করবে। আমি না চাইলেও কিছু করতে পারবো না, ওই শক্তি আমার থাকবে না। আমার অনেক ঘৃণা লাগবো, কারণ আমাকে যে অন্য কারো ছোঁয়ার কথা ছিল। তখন তাকিয়ে দেখব এটা সে না অন্য কেউ। তখন কান্না করব আমি। সে ভাববে হয়তো আমি ভয়ে কান্না করি, কিন্তু সে তো বুঝবে না আমার মনের কষ্ট। এভাবে প্রতিটা দিন এক একটা রাত হবে আমার কাছে, ধর্ষণের রাত। কিন্তু তখন যে আমার কিছুই করার নেই, কারণ আমি যে একটা কাগজে স্বাক্ষর করেছি, নিজের জীবন অন্যের হাতে তুলে দিয়েছি। প্রতিটা দিন তার পরিবারের মন জয় করে চলতে হবে। কিন্তু আমার তো স্বপ্ন ছিল তোমার ফ্যামিলির মন জয় করে চলবো। তোমার ফ্যামিলির মন জয় করার স্বপ্ন দেখেছিলাম, অথচ দেখো আজ কিছুই হলো না। একসময় আমি এইসবে অভ্যস্ত হয়ে যাব, তারপরে হঠাৎ একদিন জানবো আমি মা হতে চলেছি। এই সংবাদটা তো একটা নারীর জীবনের সব থেকে খুশির দিন, কিন্তু আসলেই কি আমি ওই দিন খুশি হব? না, আমি খুশি হব না। সেদিন আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা হবে, কারণ বাচ্চাটা আমার ভালোবাসার মানুষের না। তাও ওকে দুনিয়াতে আনতে হবে, কারণ নিষ্পাপ বাচ্চাটার তো আর কোনো দোষ নাই। ও ভূমিষ্ঠ হওয়ার পর ওর মুখের দিকে তাকিয়ে সব মেনে নিতে হবে। এক সময় ওকে বড় করা, ওরে স্কুলে নিয়ে যাওয়া, ওরে মানুষের মতন মানুষ বানাতে গিয়ে কখন যে আমার বয়স 50 পার হয়ে চুল পাকতে শুরু হবে আমি বুঝতেই পারবো না। এর মাঝখানে তোমাকে অনেক মনে পড়বে, লুকিয়ে লুকিয়ে কাঁদবো। তারপর আবার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বাস্তবে ফিরে এসে সংসারে ব্যস্ত হয়ে যাব। তারপর হয়তো কোনো এক রাতে গভীর ঘুমে ঘরে চলে যাব পৃথিবী ছেড়ে। হয়তো তুমি সেদিন জানতেও পারবে না যে আমি দুনিয়া ছেড়ে চলে গেছি। হয়তো তখনও তুমি আমার কথা মনে করে কোনো এক আড়ালে বসে কান্না করবে। হয়তো তখনও তুমি আমাকে ক্ষমা করবে না। হয়তো আমার মনের ভিতরে লুকিয়ে থাকা কষ্টগুলো তুমি কখনোই বুঝবে না, কিন্তু আমার মনের সেই কষ্টগুলো তুমি কখনোই বুঝবে না। আমার মনের কষ্ট আমার মনেই থেকে যাবে। তবুও আমি চাই তুমি ভালো থাকো।
আসলে আমার প্রিয় মানুষের এই কথাগুলো শুনিয়া তার উপরে আমার দোষারোপ করার কোনো ভাষাই খুঁজে পাইতেছি না।